পাবন রথ পরিবেশন করছেন। সকলে উলুধ্বনি করুন, শুধু উলুধ্বনি করুন, হরিধ্বনি করুন, উলুধ্বনি হরিধ্বনি করুন। নিতাই গৌর প্রেমানন্দে। জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি। জগন্নাথ স্বামী রথ পরিবেশন করছেন। অত্যন্ত মঙ্গল প্রদায়ক এই দৃশ্য, অত্যন্ত সৌভাগ্যসূচক দৃশ্য। ভগবান রত্ন মন্দিরে রত্ন সিংহাসন পরিত্যাগ করে পতিত পাবন জগন্নাথ দেব জীবের প্রতি অহেতুকী কৃপাবশত সমস্ত জীবকে কৃপা বিতরণ করার জন্য তিনি রাজপথে নেমে এসেছেন। সকলকে দর্শন প্রদান করছেন। সকলে প্রণাম করুন ভগবানের শ্রী বিগ্রহের উদ্দেশ্যে। সকলে ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করুন ভগবানের উদ্দেশ্যে। জগন্নাথ স্বামী কি। জগন্নাথ স্বামী রথ পরিবেশন করলেন। এই তাড়াতাড়ি বাজান, বাদ্য বাজান, বাজান। অনেক সৌভাগ্য আমাদের সকলের, যারা আমরা মহাশোভাযাত্রায় ভগবানকে দর্শন করার জন্য, ভগবানের সেবা প্রদান করার জন্য আমরা এসেছি। এটা আমাদের